চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীকে ৩টি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সকালে chief judicial magistrate Kazi Shahidul Islam এই আদেশ দেন। ঋণের টাকা আদায়ের জন্য চট্টগ্রামের বৃহৎ শিল্প গ্রুপ এস আলমের মালিক সাইফুল ইসলাম মাসুদের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের কর্মকর্তারা। তারা জানান, চট্টগ্রাম অঞ্চলের ব্যাংকগুলো গ্রুপটির কাছে প্রায় ৩৫,০০০ কোটি টাকা পাওনা। দেশি বিদেশি ষড়যন্ত্র প্রতিহত করতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। খুলনায় শহীদ হাদিস পার্কে সদর জেলা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দিয়ে এ আহ্বান জানান তিনি। বর্ণাঢ্য আয়োজনে ভোলা ও নড়াইলে পালিত হয়েছে হানাদার মুক্ত দিবস। সকালে ভোলার জেলার প্রশাসকের কার্যালয় থেকে ঢোল বাদ্য বাজিয়ে শোভাযাত্রা বের করা হয়। আর নড়াইলে স্থানীয় সাংস্কৃতিক সংগঠন শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। বরিশালে গুম ও হত্যার বিচারের দাবিতে ছাত্রদলের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর বিভিন্ন কলেজের সামনেই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় গুমের শিকার পরিবারের সদস্যরা বিগত ১৬ বছরে হত্যার সাথে জড়িতদের আইনের আওতায় এনে কঠোর বিচারের দাবি জানান। নেত্রকোনায় ডিপ্লোমা ইন লাইভ স্টক বৈষম্য বিরোধী ছাত্র পরিষদের ব্যানারে শিক্ষার্থীরা সকালে ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। এ সময় আন্দোলনকারীরা অবিলম্বে নিয়োগ বিধি সংস্কারের দাবি জানান।